জি জি আমরা ভালো আছি। এক মিনিট, এই তোমার বাবা আসতেছে, কিছু আনতে হবে?
মুরগি, খাসি, ইলিশ মাছ, দই, রসমালাই আনলেই হবে।
হ্যালো শ্বশুর মশাই, এইগুলো নিয়ে আসলেই হবে।
এই এইগুলো আমার বাপ আনবে কেন?
আবে যখন তোমার বাপ আনবো কি আমি?
তোমার মতো জামাইরে ঝাঁটা দিয়ে পিটানো উচিত।
এই এত সকালে দরজা নক করতেছে কে?
ভাই, আমি দুধওয়ালি, দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
দাঁড়ান আসতেছি। কালকে দুধ দেন নাই কেন?
কালকে আমি অসুস্থ ছিলাম তো তাই দিতে পারি নাই।
অসুস্থ ছিলেন ভালো কথা, আপনি গরুর দুধ দিতেন।
এতদিন কি তাহলে পাঠার দুধ খাইছিলেন?
ও গো যতদিন শীত শীত থাকবে।
তাই নাকি? আর শীত চলে গেলে তখন কি করবা?
বাপের বাড়ি পাঠিয়ে দেবো।
ডাক্তার, এটা কি এক্সরে করছেন? এর ভিতরে তো কিছুই দেখা যায় না।
দেখেন, আমাদের এক্সরে মেশিনে ভুল রিপোর্ট দেয় না, শরীরের ভিতর যা আছে তাই দেখায়।
বাল দেখায়, কতগুলো হাড্ডি ছাড়া তো কিছুই দেখা যায় না।
এক মিনিট, আপনি কি দেখতে চাচ্ছেন?
আমার জামাইয়ের হাটের ভিতরে কয়টা মেয়ে আছে সেটা দেখতে চাই।
মেয়ে জাতটাই বেইমান, ভালো কিছু পাইলেই চোখ পাল্টি মারে।
কারো পছন্দ হওয়াটা খুব সহজ।
ঠিকই বলছো, খুব সহজ, আর ছেড়ে যাওয়াটা তোমাদের কাছে বেশি সহজ।
কিন্তু সব সময় তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন।
এর জন্যই তো কুত্তা পুষি না।
এই মামুন, তোমাকে ডাকি, তুমি শোনো না, তাড়াতাড়ি খাবার খেতে এসো।
দেখো, আমি তোমার স্বামী, আমার নাম ধরে ডাকবা না, তাতে তোমার গুনাহ হবে।
আচ্ছা ঠিক আছে। আহ আহ আহ।
ও ভাই, তুই আমার নাম ধরেই ডাকিস। তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নাই।
এই যে সারাদিন মেয়েদের ফেক আইডি খুলে ছেলেদের সাথে কথা বলো, তোমার কপালে দুর্ভোগ আছে।
এতদিন যখন কেউ কিছু করতে পারে নাই, ভবিষ্যতেও কেউ কিছু করতে পারবে না।
যেদিন শেয়ানা ছেলেদের পাল্লায় পড়বা সেদিন প্রেগনেন্ট করে ছেড়ে দেবে।
এই তুমি আবার থ্রি পিস পরলা, নীল শাড়ি দিতে তোমার অনেক সুন্দর লাগছিল।
এই নীল শাড়ি? এই দাঁড়াও দাঁড়াও, তুমি আবার কিছু করো নাই তো?
কি আর করবো, পিছন দা যায়া ধরে একটা চুমা দিছি, এটা মনে হয় তুমি জানো না।
মান ইজ্জত মারছে রে। আরে বড় আপা এসে বেড়াইতে, তারে দিছি নীল শাড়ি পরতে। ওই শীতল পিঠা খাবা?
ধর শীতল পিঠা মানছে খায়।
আরে পাশের বাড়ি ভাবি দিছে।
তাই নাকি? দেও একটু খাই।
ও এখন পাশের বাড়ির ভাবির কথা না খাইতে তো খুব মজা লাগবো না?
আরে কথায় আছে না, পরের বাড়ির পিঠা তাতে লাগে মিঠা।
মিঠা লাগে না? আজকে তাঁতি বেরিয়ে গেল।
এই বদমাশ বেটা, তোমার লেগে বাইরে যে শান্তি পাই না, মানুষে খালি বিচার দেয়। সাইফুল বের পরে কি করছো?
কই আমি কিছু কই নাই তো, সাহেব ভাই কইছি তাই তো করছি।
কি কইছে?
আরে আমি গেছি পাঁচটা টাকা লইয়া আর দোকানে মেরিল কিনবার, পরে কয় পাঁচ টাকা মেরিল কিনুন লাগতো না, যে মেরিল দেহার ঠোঁটে যায় গসা দেওকা। পরে আইতে দেখি যে হের বউ মেরিল দিয়ে যাইতেছে, পরে হের বউর ঠোঁটের মধ্যে গসা দিছে।
শালার বুইরা বেটা এখনো লুচ্চা মেরা গেল না।
শীতের ভিতর না মিললে ঝামেলা তো একটু হবেই সোনা। জমিয়ে ক্ষীর করে দিতে পারি, অঘটন ঘটলে দায়ভার কিন্তু তোমার।
এই বাসায় আসার সময় একটা ব্যথার মলম নিয়ে আইসো তো।
আমি তো কিছু করি নাই, মলম দিয়ে কি করবা?
আরে মার্কেট থেকে হাঁটতে হাঁটতে বাসায় আসছি, পায়ে ছাল উঠে গেছে তাই।
সারাদিন মুখ চালাও, জিব্বার ছাল ওঠে না।
ব্যথার মলমটা বড় সাইজ দেখে আইনো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
শোনো, আজকে আমাদের বাসর রাত, আমি চাই সত্য দিয়ে আমাদের জীবনটা শুরু হোক। আমি একজনের সাথে পাঁচ বছর রিলেশন করছি, তাকে ছেড়ে দিছি শুধুমাত্র এই কারণে তার থেকে তুমি অনেক সুন্দর। তোমার যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারো।
তোমার জন্য সুসংবাদ, তুমি বাবা হতে চলেছ।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
জানো, আজকে চিড়িয়াখানায় গিয়ে যে ভয় পাইছি জীবনেও কোনোদিন পাই নাই।
তুমি ভয় পাইছো না তোমারে দেখে জানোয়াররা ভয় পাইছে সেটা বলো।
বাজে কথা বলবে না, একটা বানর চিল্লাইতে চিল্লাইতে অজ্ঞান হয়ে গেছে, ওইটা দেখে ভয় পাইছি।
বানর তো অজ্ঞান হয়েছে এটা ভেবে তুমি কি করে মানুষের সাথে বসবাস করো?
Bye bye, tata, good bye, Gaya.